এরপরে ভাবি এমনি ধরছে ধৈরে চুলের মধ্যে দুই চারটা দিছে ভাবি মনে করছে মায়ের খেয়ে ঠিক হয়ে যাইব এরপরে দুই তিন দিন মরিছে আর কোনো ডিস্টারবেন্স হয় না আবার হঠাৎ করে মরিস নাই আবার ভাবি একই পদ্ধতি অবলম্বন করে দেখে যে এবার মরিসের গা শিখে জানি তুলে লায় এরপরে যাইয়া দেখছে হাতে নাতে এই জালের ঘটনা তো আমাদের ভিডিওর সাথে এটার মিলটা কোথায় ওই ভাবি একটা ডায়লগ দিছিল মায়ের খাইও লাইন আছে না তাই আবার সুলের মুড ইডি লাইব এমকে দেখো এটা ভায়োলেন্স ক্যারেক্টারে যাইব তো যাই হোক ভিপি শর্ট টাইম মেমরি লসে আছেন রাশেদ বলছিলেন যে গজনিস কবির আমিন খানের মতন আমিন না আমির খানের মতন অবস্থা আমরা দোয়া করতেছি আল্লাহ যেন বিপিনুরের পুরো মেমরি ফিরানে কিন্তু দেখেন মেমরি অর্ধেকটা থাকুক না থাকুক ওই যে আমির খান যেমন নাইকারিকে মারছিল এটা গানে সুর আছে কিরকম ভালো লাগে এটা শুনেন হ্যাঁ তো এই সুরটা এরকম যখন দেখতাম যে গজনিতে হঠাৎ করে তার মেমরি আসতো লারা দিত তো ভিপি নুরের শর্ট মেমরির মধ্যেও ওই যে ভিলেন জাতীয় পার্টি তাদেরকে কিন্তু বলে নাই হাসপাতালে শুইয়া শর্ট মেমোরির মধ্যেও কঠিন ডায়লগ দিছে হ্যাঁ বলতেছে যে সাবেক ভিপি নুরুলক নুর বলছেন যে মানে কি তারা মানে জামা জাতীয় পার্টি তারা আপাকে ফেরাতে জাপাকে রক্ষা করতে চায় মানে কার কথা বলছেন গতকালকে ফেসবুকে দেওয়া এক পোস্টে ভিপি লিখছেন তার মানে তারা আপাকে ফেরাতে জাপাকে রক্ষা করতে চায় কারা 2009 থেকে দুই হাজার পঁচিশ গুম খুন বর্বরতা ভুলে যাইয়েন না ভারত ও লীগের ঘেটুদের চালু করা শব্দ মব মব করেন গত এক বছরে উল্লেখযোগ্য কয়টা মব কারা কোথায় করেছে মানে বিপিডি তো নিজেই তো মব সংস্কৃতি মব কালচার মব সরকার বুঝলাম না এটাই মানে শর্ট টাইম মেমোরি লস আচ্ছা তারপরে বলছেন জুলাই যোদ্ধাদের এই আওয়াজটুকু না থাকলে আর সরকার প্রধান ডক্টর ইউনুস ছাড়া অন্য কেউ থাকলে টের পেতেন মব কাকে বলে মবের প্রভাব কি শেষে লিখেছেন বাংলাদেশের ভবিষ্যৎ অস্তিত্বের জন্য আপা জাপা লীগ নির্মূলের বিকল্প নেই এ জায়গাটাই বলছিলাম যে বলে নাই আওয়ামী লীগকে নির্মূল করতে হবে জাপাকে নির্মূল করতে হবে আপাকেও দয়া করে এখানে সুশীলগিরি দেখায়েন না আমরা ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশপন্থী পন্থী জনগণরই আমার ধারণা ডক্টর ডক্টর না এক্ষেত্রে সাংবাদিক ইলিয়াসকে ডাক্তার বলাই যায় যে ডাক্তার ইলিয়াসের থেরাপি সম্ভবত কাজে লাগছে কারণ নুরুর নামে ভিডিও রেডি করে রাখছে আবার যে শব্দগুলা এগুলা ইলিয়াস ভাই বলে যা যারা মব মব করেন আরে যদি মব উঠা যায় তাহলে সরকারের কি হয়তো জানেন বা আপনারা যারা বিএনপিএস অন্যরা আছেন সুশীলদের রাজত্ব চলতো এই মব রায় টিকে রাখছে মব মাঠে থাকা দরকার এই বক্তব্যটা আপনি নূরের বক্তব্যটা শুনেন যে এই জায়গাটাতে মব মব করছেন গত এক বছর উল্লেখযোগ্য কয়টা মব কারা কোথায় করছে জুলাই যুদ্ধদের এই আওয়াজটুকু না থাকলে আর সরকার প্রধান ডক্টর ইনুজ ছাড়া অন্য কেউ থাকলে টের পেতেন মব কাকে বলে মবের প্রভাব কি এই একই বক্তব্য সাংবাদিক ইলিয়াস হতে যদি সরকার প্রধান ডক্টর ইউনুস না থাকতো দেশি বিদেশি নানান ষড়যন্ত্রে এতক্ষণ বাংলাদেশ হালকা পাতলা হাইজাক হয়ে যেত মানে অনলাইনে কি রকম চিকিৎসা দেওয়া যায় নাকি মানসিক ট্রিটমেন্ট করা যায় কোনটা যাই হোক এখন নূর তার মানে মোটামুটি সুস্থ আছে অথবা শর্ট টাইম মেমোরি লস হলেও ফুল টাইম মেমোরি যেটা থাকা দরকার এটা নূরের আছে আলহামদুলিল্লাহ তবে যে আওয়াজ দিচ্ছেন অনেকে লিখছেন যে মায়ের খেয়েও ঠিক হয় নাই আগের জায়গাতে আসছে বা এক একজন ভাই বাংলাদেশ আপনি দেখেন এখন তো নতুন শব্দ আসছে পট বাহিনী আমার এখানে আসেন কিনা জানি না থাকতেও পারে নাও থাকতে পারে কে যে কার ভক্ত বা কে যে কি বলে আমরাও কখন কি বলি আসলে বুঝি না যে কি চলতেছে কি মাস চলে সেপ্টেম্বর না ভালো থাকেন